শীতের ঘন অন্ধকার রাতে যদি হঠাৎ বিদ্যুৎ চলে যায়, কেবল ঘর নয়, পুরো একটি শহর ডুবে যায় আতঙ্কে। কল্পনা করুন, শুধু আলো তাপ নয়, বরফ শীতল বাতাসে নিঃশ্বাসও যেন জমে যাচ্ছে। ইউক্রেনের লাখো মানুষ এমন অভিজ্ঞতার মধ্যেই বেঁচে আছে, কারণ যেই স্থাপনাটি একসময় আলো দিত, সেই জাপোরিঝঝিয়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এখন রাশিয়ার দখলে, আর সেটিই হয়ে উঠেছে ইউরোপের সবচেয়ে বড় দুঃস্বপ্ন। দু হাজার বাইশ সাল থেকে রাশিয়া কেন্দ্রটি দখল করে রেখেছে। চারদিকে সেনা, বাংকার ও ট্যাঙ্কের ছায়ায় সেটি যেন যুদ্ধক্ষেত্রে পরিণত হয়েছে। সম্প্রতি পুতিন এমন এক ইঙ্গিত দিয়েছেন যা আরও ভয়ঙ্কর। তিনি এক বৈঠকে বলেছিলেন, জাপোরিঝঝিয়া নিয়ে আমেরিকার সঙ্গে সহযোগিতার সম্ভাবনা আছে। তার ভাষা এমনভাবে সাজানো ছিল যেন ইউক্রেন নামটাই আর নেই। এই ইঙ্গিত থেকে বোঝা যায় পুতিন আসলে কেন্দ্রটিকে দর কষাকষির হাতিয়ার বানাতে চাইছেন, একটা দাবার ঘুঁটির মতো। তার উদ্দেশ্য সহজ কিন্তু ভয়ঙ্কর, আমেরিকাকে চাপ দেওয়া ও ইউক্রেনকে একেবারে বাইরে সরিয়ে দেওয়া। কিন্তু ইউক্রেন সরাসরি প্রতিবাদ জানায়। তাদের জ্বালানি মন্ত্রণালয় স্পষ্ট ভাষায় বলে, রাশিয়া আসলে কেন্দ্রটিকে সামরিক অস্ত্রের মতো ব্যবহার করছে, যুদ্ধ চালানোর জন্য এটিকে হুমকি বানানো হচ্ছে। তাদের অভিযোগ, রাশিয়া বারবার কেন্দ্রটিকে ইউক্রেনের বিদ্যুৎ ব্যবস্থার সঙ্গে বিচ্ছিন্ন করেছে। ইতিমধ্যেই নয়বার সম্পূর্ণ ব্ল্যাক আউট হয়েছে। প্রতিবারই যেন পারমাণবিক দুর্ঘটনার প্রান্তে দাঁড়িয়ে গিয়েছিল ইউক্রেন ও তার সঙ্গে পুরো ইউরোপ। ভাবুন তো, এক বিশাল পারমাণবিক কেন্দ্র বারবার বিদ্যুৎহীন হয়ে যাচ্ছে। রিঅ্যাক্টরের কুলিং সিস্টেম বন্ধ হয়ে গেলে কি হতে পারে? তীব্র গরমে ধাতব দেয়াল কাঁপতে শুরু করে, ভেতরে চাপ বাড়ে, আর যদি সেটা ফেটে যায়, শুধু ইউক্রেন নয়, পুরো ইউরোপ ছাই হয়ে যেতে পারে। তবু রাশিয়ার সৈন্যরা যেন কিছুই তোয়াক্কা করছে না। তারা কেন্দ্রের ভেতরে গোলা বারুদ রেখেছে, ভারী অস্ত্র রেখেছে, এমনকি কর্মীদের ওপর নির্যাতনও চালিয়েছে। এ যেন এক অন্ধকার নাটক, যেখানে মানব জীবন ও নিরাপত্তা কেবল তুচ্ছ চরিত্র। গ্রিনপিস থেকে শুরু করে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা পর্যন্ত সবাই সতর্ক করছে, রাশিয়ার নিয়ন্ত্রণে এই কেন্দ্র বিশ্বব্যাপী ঝুঁকি তৈরি করছে। এক বিশেষজ্ঞ বলেছেন, রাশিয়া হয়তো বুঝে গেছে তারা একা এই কেন্দ্র চালাতে পারবে না, তাই সহযোগিতার কথা বলছে। কিন্তু সেটা আসলে সহযোগিতা নয়, বরং বৈধতার আড়ালে দখলদারির নতুন কৌশল। কিন্তু কেন এই কেন্দ্র এত গুরুত্বপূর্ণ? কারণ যুদ্ধের আগে এটি ইউক্রেনের মোট বিদ্যুতের প্রায় বিশ শতাংশ সরবরাহ করত, মানে প্রায় সাত আট মিলিয়ন মানুষ সরাসরি এর ওপর নির্ভর করত। এখন সেটি নিস্তব্ধ। শীতের রাতে হাজারো পরিবার অন্ধকারে কাঁপছে। এটাই রাশিয়ার নিয়ন্ত্রণের আসল প্রভাব। ভবিষ্যৎ কি হতে পারে? ইউক্রেন সামরিক পথে কেন্দ্রটি ফেরানোর চেষ্টা করেছে, কিন্তু তা ব্যর্থ হয়েছে। আবার হামলা মানে ভয়ঙ্কর ঝুঁকি। অন্যদিকে রাশিয়া ধীরে ধীরে সেটিকে নিজের বিদ্যুৎ গ্রিডে যুক্ত করার চেষ্টা করছে।
যদি সেটি সফল হয়, তবে ইউক্রেনের জন্য এই কেন্দ্র হারানো মানে আলো তাপ নয়, আত্মমর্যাদাও হারানো। জাপোরিঝঝিয়া পারমাণবিক কেন্দ্র এখন শুধু বিদ্যুতের উৎস নয়, এটি এক ভয়ঙ্কর প্রতীক। পুতিন সেটিকে দাবার বোর্ডে তুলে ধরেছেন, যেখানে বাজি রাখা হয়েছে মানুষের জীবন। প্রশ্ন একটাই, এই খেলা থামবে কবে? নাকি একদিন হঠাৎ ঠান্ডা শীতে ঘুম ভাঙবে এক ভয়াবহ বিস্ফোরণের শব্দে? রিফাত আরা ইসলাম, ভোরের আকাশ।